উচ্চ রক্তচাপ খুব মারাত্মক একটি রোগ। এর কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক থেকে শুরু করে কিডনি ড্যামেজের মতো ঘটনাও ঘটতে পারে। রক্তকে শরীরের বিভিন্ন স্থানে পৌঁছানোর জন্য হৃৎপিণ্ড প্রতিনিয়ত সংকুচিত ও প্রসারিত হয়। সংকোচন ও প্রসারণের সময় রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত যাওয়ার সময় শিরার ভেতরে এক প্রকার চাপ প্রয়োগ করে, যাকে আমরা রক্তচাপ বলি। যখন রক্তচাপ 140/90 হয় তখন তাকে উচ্চ রক্তচাপ হিসেবে ধরা হয়। সাধারণত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধ গ্রহণ করা হয়। ওষুধের পাশাপাশি কিছু জুস আছে যেগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এমন কিছু জুস নিয়ে আজকের এই ফিচার। বিটের রস: 3টি গাজর, একটি বিট, 5 টুকরো শসা, পেয়ারা ও 1 টুকরো আদা একসাথে ব্লেন্ড করে জুস করে নিন। এই জুস প্রতিদিন পান করুন। পেঁয়াজের রস: প্রতিদিন খাবারে কাঁচা পেঁয়াজ রাখুন। এছাড়া আধা চা চামচ পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে দিনে 2 বার পান করুন। এটি 2 সপ্তাহ পান করলে দেখবেন দ্রুত রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। শসার রস: একটি শসার সাথে 3টি টমেটো, একটি পেঁয়াজ এবং কিছু পার্সলি এবং লেবুর রস মিশিয়ে জুস তৈরি করে নিন। এই জুসটি প্রতিদিন পান করুন। ধনে পাতার রস: শুনতে অবাক লাগবে, এটি সত্যি। ধনে পাতার রসে উচ্চ রক্তচাপ কমাতে বেশি কার্যকর। 2টি শসা, একটি আপেল, একটি কাঁচামরিচ বীজ ছাড়া এবং কিছু ধনে পাতা দিয়ে জুস তৈরি করে নিন। আপেল গাজরের জুস: 2টি মাঝারি আকৃতির আপেল, 3টি গাজর, আদা লেবুর রস, পেয়ারা এবং হলুদ একসাথে ব্লেন্ড করে জুস তৈরি করে নিন। এই জুসটি প্রতিদিন পান করুন।